সো বন্ধুরা, আজ এক নতুন ধরনের ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি আসলে শিক্ষক নিয়ে। চারিদিকে এখন শুধু শিক্ষক নিয়েই চলছে তোলপাড়, শিক্ষক বাতিল, শিক্ষককে মারধর ইত্যাদি কত না কিছু। তার মাঝে আমিও উপস্থিত হয়ে গেলাম এইরকম এক ধরনের শিক্ষকদের নিয়ে।
লাঞ্ছিত হতে হয়, মূর্খের দল পচে গলে তোরা হয়ে যাবি নিঃশেষ।
চলুন পরিচয় করিয়ে দিই আমাদের বিদ্যালয়ে, অর্থাৎ আমি যে বিদ্যালয়ে পড়াশোনা করেছি, তো সেই বিদ্যালয়ে কিছু শিক্ষকদের। তো প্রথমে শুরু করছি আমার সব থেকে খারাপ অর্থাৎ অপছন্দের একটি বিষয় নিয়ে, যেটা হচ্ছে ইতিহাস।
ইতিহাসে পাতিহাস, ভূগোলেতে গোল, অঙ্কেতে মাথা নেই।
এত মুখস্থ, এত কিছু, তুই শুধু সালটা বল, আমি যুদ্ধ লাগিয়ে দেব। এই যুদ্ধ লাগানোর ভয়ে আমি ইতিহাস পড়তামই না। তো ইনি হলেন কানাইলাল ভূঁইয়া, ইনি আমাদের ইতিহাস পড়াতেন। আমাদের ক্লাসেই এলে থাকতো সবার একটা গা ছমছমে ভয়, সাথে কিন্তু আনন্দও ছিল। উনার থেকেও উনার ওই যে টাকটা দেখা যাচ্ছে না, ওই টাকের প্রতি আমরা ছিলাম খুবই মনোমুগ্ধকর।
बड़ा हरामी हो।
উনি একটা লাঠি নিয়ে আমাদের ক্লাসে উপস্থিত হয়ে যেতেন এবং প্রথমেই এসে শুরু হয়ে যেত, কে কে পড়া করে আসো না, উঠে দাঁড়াও। এই ভয়। তারপর শুরু হয়ে যেত বেধড়ক মার। তবে আমিও প্রচুরবার মার খেয়েছি, কিন্তু সব থেকে ভালো ব্যাপার হলো গিয়ে উনি ইতিহাস পড়াতেন ঠিকই, কিন্তু ইতিহাস বই দেখে কখনোই উনি পড়াতেন না। উনি কিছু টপিক নিয়ে এমনভাবে গল্পের আকারে বুঝিয়ে দিতেন, আর বইটার প্রয়োজনই হতো না। যেহেতু ওটা আমার পছন্দের বিষয় নয়, তাই আমি সেভাবে পড়তাম না, শুধু পাস করার জন্য বা স্যারের ভয়ে একটু পড়ে নিতাম। আর ইনার মধ্যে একটা প্রতিভামূলক ব্যাপার রয়েছে, যেটা উনি কিন্তু খুব সুন্দরভাবে আবৃত্তি পাঠ করতে পারেন। চলুন একটু শুনে নেই আবৃত্তিটা।
বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখরে হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময়ে আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি।
এবার ইনি হলেন ডক্টর দীপঙ্কর গিরি মহাশয়। তো এই স্যার ছিলেন খুবই শান্ত মেজাজের এবং উনার ক্লাস আমরা সবাই খুবই আনন্দে করে নিতাম।
উনি ক্লাসের মধ্যে প্রবেশ করলেও উনার হাতে কোনোদিনও থাকতো না একটাও বই। উনি চক আর ডাস্টারটি নিয়ে চলে আসতেন ছুটতে ছুটে, এসে ক্লাসটা করে নিতেন। উনাকে দেখলেই বুঝতে পারছেন যে উনি কতটাই শান্ত মেজাজের শিক্ষক। উনি আমাদের পড়াতেন কেমিস্ট্রি বা ফিজিক্স। এবং এই স্যারের মধ্যে একটা প্রতিভামূলক ব্যাপার রয়েছে, উনি হচ্ছে প্রচন্ড গান করতে ভালোবাসেন। তো চলুন একটু সময় আমরা কিছুটা গান শুনে নিই।
চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে। তোল পাল তোল চল ভাসি সবকিছু তাই গা, দে দোল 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 তোল পাল তোল চল ভাসি সবকিছু তাই গা, মোর পানিতে ঘর বন্দরে আসি তোর লাইগা। দে দোল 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 তোল পাল তোল চল ভাসি সবকিছু তাই গা।
ইনি হলেন অলোক কুমার সামন্ত বাবু। পড়াশোনা তো স্কুলে করতাম ঠিকই, কিন্তু মাঝে কিন্তু টিউশনও পড়তে যেতাম। আর হ্যাঁ, এই যে পাশে যিনাকে দেখছেন ইনি হলেন ইনার স্ত্রী, আমার নৃত্যের গুরু ছিলেন। আমাদের স্কুলে যখন বাৎসরিক অনুষ্ঠান হতো উনিই আমাদের নাচ শেখাতেন। আর এই অলোক কুমার সামন্ত স্যারের একটা বৈশিষ্ট্য ছিল, উনি সকল বিষয়ে অভিজ্ঞ। কারণ আমাদের স্কুলে যদি কোনো শিক্ষক না আসতেন, ধরুন আজ ইতিহাসের শিক্ষক নেই, কাল ভূগোলের শিক্ষক নেই, কাল অঙ্কের শিক্ষক নেই, উনি চলে যেতেন প্রত্যেকটি ক্লাস নিতে। কারণ উনি কিন্তু সকল বিষয়ে কিছু না কিছু ভাবেই পারদর্শী এবং উনি খুবই শান্ত প্রকৃতির। তবে স্যারকে আমরা প্রচন্ড পরিমাণ পেছনে লাগাতাম। আর এই স্যারের মতো সত্যি কথা বলতে কোনো শিক্ষকই ছিল না আমাদের ছাত্র জীবনে। এমনই শিক্ষক যে বন্ধুত্ব সুলভ মনোভাব ছিল উনার কাছে প্রকৃত অস্ত্র। যে কোনো ছাত্রকে উনি বন্ধুত্ব সুলভ মনোভাব দিয়েই আঁকলে নিতে পারতেন। এরকম কয়েকজন শিক্ষক রয়েছেন, যেমন এর পরেও দেখাচ্ছি যে শিক্ষক, উনিও খুবই ছাত্রদের সাথে মিশে যেতেন। ইনি হলেন দেব স্যার, দেবকুমার দাস। ইনি আমাদের পড়াতেন ভূগোল। তো ইনার মধ্যেও একই রকম, ইনি কিন্তু বন্ধুভাবে মিশত আমাদের সাথে। উনি যখন আমাদের স্কুল ট্যুর হতো তখন উনি প্রচুরভাবে মিশতেন আমাদের সাথে, একদম আনন্দ উল্লাসে আমরা স্যারেদের সাথে জীবনগুলো কাটাতাম।
ইনি হলেন বর্ণালী ভট্টাচার্য ম্যাডাম। উনি আমাদের জীবন বিজ্ঞান পড়াতেন। সত্যি কথা বলতে কি, আমাদের একটা সময় থাকে না যে আমরা বিভিন্ন বিষয় জানার প্রতি আগ্রহ, কিন্তু সব কথাটা বলতে পারতাম না। তো তার জায়গায় আমাদের আরো একজন স্যার ছিলেন, উনি হলেন চন্দন কুমার বৈতালিক। উনি আমাদেরকে সহজ সরলভাবে খুব ইন্টারেস্টিং ব্যাপারগুলো বুঝিয়ে দিতেন, যেগুলো আমরা হয়তো ম্যাডামের সাথে আলোচনা করতে পারতাম না, কিন্তু উনি সহজেই আমাদের বুঝিয়ে দিতেন। এবং বর্ণালী ম্যাডামের পাশে যিনি দেখছেন, ইনি হলেন আমাদের কাকলি ম্যাডাম। ইনি আমাদের এডুকেশন পড়াতেন। ইনি হলেন সুজাতা ম্যাম, ইনিও জীবন বিজ্ঞানের শিক্ষক। ইনি হলেন আমাদের বিকাশ বাবু, অর্থাৎ বিকাশ স্যার। ইনি আমাদের ক্লাস নিতেন না, তবে স্যারের সাথে ছিল এক গভীর সম্পর্ক। আজও দেখা হলে উনি আমাদের সাথে কথা বলেন এবং আনন্দের সহিত মেশেন। দেখেই তো বুঝতেই পারছো যে ইনি একটু ফ্রি মাইন্ডেড স্যার। ইনি হলেন দেবাশিস স্যার। পরীক্ষায় গার্ড দিতে দিতে ইনার আঙুর খাওয়াই বা বিভিন্ন ফল খাওয়াই হলো ইনার কাজ। অঙ্কের বিষয়ে ছিলেন ইনি খুবই অভিজ্ঞ। আর ইনি হলেন আমাদের অরূপ বাবু, অর্থাৎ অরূপ স্যার, অরূপ কুমার পাঞ্জা স্যার। ইনার মধ্যে একটি বৈশিষ্ট্য ছিল যে ইনিও আমাদের কাছে যখন যেতেন একটা সরু লাঠি নিয়ে যেতেন, আর উনি মারতেন আমাদের পায়ে পায়ে করে। সত্যি বলছি, এখনো এই মারগুলো আমরা খুবই মিস করি। শিক্ষকের হাতে মার যদি না খেতাম, আজ হয়তো আমরা প্রতিষ্ঠিতর বীজ বপন করতে পারতাম না। আর এই স্যার ছিলেন ইংলিশে খুবই অভিজ্ঞ, খুবই। আমার জীবনের বহু শিক্ষকের সাথে আমাদের পরিচয় হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে এই স্যারের জায়গা একটা অতুলনীয়। একটা ইংলিশ পোয়েম যে কতখানি কঠিন, তাকেও তিনি খুব সহজভাবে আমাদের মাথাতে প্রবেশ করিয়ে দিতেন। এবং ইনার বিশেষ বৈশিষ্ট্যভাবে দেখতে গেলে ইনি একজন কবিও বটে, কারণ ইনার কবিতা আমাদের প্রাণে দোলা দিয়ে যায়। ইনি হলেন আমাদের ভূগোলের আরেকজন শিক্ষক চণ্ডীচরণ মাহাতো স্যার। ইনি বুঝিয়ে দিয়েছেন, প্রতিবন্ধী থাকা সত্ত্বেও ইনি কোনোভাবেই থেমে থাকেননি। সকল ছাত্রছাত্রীদের খুব স্নেহের সহিত পড়াতেন এবং বুঝিয়ে দিতেন। ইনিও একজন শান্ত প্রকৃতির। সারা জীবন থাক আমাদের শিক্ষালয়ে এবং আমাদের প্রাণে। এমন শিক্ষক পাওয়া ভাগ্যের ব্যাপার।
ছাত্র জীবনে এর থেকে পাওয়া আর কিছুই নেই। তাই এভাবেই চিরন্তন থাক আমাদের এই ছাত্র জীবন এবং বেঁচে থাক এই সকল শিক্ষক বৃন্দরা, যাদের আশায়, যাদের ভরসা, যাদের ভালোবাসায় আজ আমরা প্রতিষ্ঠিত। তোমরা কোন স্কুল থেকে এবং তোমাদের প্রিয় শিক্ষকের নাম কমেন্ট করে জানিয়ে যাও।